হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Hujaifa's vlog থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন এই শীতে আমার ছেলে কিভাবে বড় বড় শোল মাছ ধরে, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। দেখুন একটু ভয় পায় না, ফুল এনার্জি নিয়ে সে শোল মাছ ধরতেছে। দেখুন ধরে ধরে বালতিতেও রাখে।
ওই যে পানির শব্দটা না হেঁটে ভালো।
দেখুন একটার পর একটা রাখতেছে। আমি নিজেও শোল মাছ ধরতে পারি না, কিন্তু আমার ছেলে কিভাবে ধরে।
তাহলে তোমার
মাছগুলো এদিক সেদিক মানে ধরাই যায় না, তবু সে মানে চেষ্টা চালাইয়ে যাইতেছে।
তাহলে তোমার বলার দরকার নাই, তুমি নিজেও স্বয়ং দেখতে পারবে।
দেখুন মাছগুলো কিভাবে মাছ ধরতে ধরতে পুরো ভিজে গেল, তবুও মাছ ধরা মানে বন্ধ করে না, তা ধরাই লাগবে।
যেরকম করবো তো
এভাবে বাসায় মাছ আনলে সে পাগল হয়ে যায়, মানে কখন ধরবে। এভাবে মাছের প্রতি খুব তার মানে ইয়া,
খুব
মাছের প্রতি তার খুব ভালোবাসা।
জলবিদ্যুৎ কেন্দ্রে বিভব শক্তি গতিশক্তি ও গতিশক্তিতে রূপান্তরিত হয়।
দেখুন
জলবিদ্যুৎ কেন্দ্রে জলবিদ্যুৎ কেন্দ্রে জলবিদ্যুৎ কেন্দ্রে বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। বিভব শক্তি ও
এই শীতের ভিতরে কেউ গোসল করতে চায় না, সে মাছ নিয়ে কি একটা পাগলামো করতেছে।
জলবিদ্যুৎ কেন্দ্রে বিভব শক্তি ও গতিশক্তি ও বিভব শক্তি গতিশক্তি
দেখুন কার কার বাচ্চা এরকম পাগলামো করে সবাই কমেন্ট বক্সে জানাইয়েন।
সৌর কোষ বা সোলার প্যানেল সৌর কোষ Solar panel.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।